আঠা দিয়ে ইদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়জ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নেই এটা কোন অবস্থাতে জায়জ নেয় কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইদুর ধরার জন্য ফাঁদ আটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত এতটা অমানবিক ভাবে তাকে হত্যা করার কোন প্রয়োজন তো আপনার নাই আর তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন ইন্নআল্লাহ কথা আলাই কুমল এহসানা ফিকুল্লিস আল্লাহ তালা প্রত্যেকটা বস্তু প্রতি তোমাদেরকে এহসান করা ফরজ করেছেন মুসলমান কখনো অমানবিক হতে পারে না মুসলমান কখনো পাশান হতে পারে না যুদ্ধের ময়দানের অনাঙ্গনে কাউকে হত্যা করতে শত্রু শত্রুপক্ষের সেখানে তুমি অমানবিক হইও না অপ্রয়োজনে থাকে কষ্ট দিও না এই জন্য লাশের কান কাটা চোখ কাটা অঙ্গ প্রত্যঙ্গ কাটা টুকরা টুকরা করা যুদ্ধ ক্ষেত্রে কাফের লাশ যে আপনাকে হত্যা করেছে আছে তাকেও আপনি হত্যা করতে পারেন তাহলে এরকম অমানবিক হতে পারেন না ইসলাম জায়েজ করে নাই মুসলাই এটাকে বলে নিষেধ আর যখন তুমি কোনো পশু জবে করবে ফাহসিনুল আজিব হাতা ওই পশুটা প্রতি এহসান করো এবং নবী সাল্লাহ নির্দেশ করেছেন তোমরা চাকু ভালো করে ধার দাও যাতে করে তাড়াতাড়ি তার প্রাণটা বের হয়ে যায় ইসলাম সেই দিন যেদিন শুধু মানুষ নয় পশুদের প্রতি পর্যন্ত আমাদেরকে মানবিক হতে বলেছে অমানবিক হওয়ার কোন সুযোগ ইসলামে আপনি একটা ইঁদুরকে হত্যা করার প্রয়োজন হয়েছে আপনাকে ডিস্টার্ব করে আপনার উপদ্রব করে আপনি মারেন কিন্তু অমানবিক পদ্ধতিতে না এর চেয়ে তারা সহজ অনেক পদ্ধতি আছে আচ্ছা আর আরেকটা প্রশ্ন হলো মশা ইলেকট্রিক ব্যাট বে দিয়ে মশা মারা যায় কিনা ইলেকট্রনিক ব্যাট দিয়ে ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা যায় এটাকে অনেক নাজাইজ বলেন কিন্তু জায়েজ বলার মতটাই আমার কাছে অধিকতর বিশুদ্ধ মনে হয় এর কারণ হলো নাজায়েজ যারা বলেন তাদের গ্রাউন্ড হলো যে আগুন দিয়ে যেকোনো প্রাণী হত্যা করা নিষেধ নবী করিমসালাহাম এই ব্যক্তিকে দেখলেন পিপিলিকা মারছেন আগুন দিয়ে নবী সাল্লাহাম তখন নিষেধ করেছেন আগুন দিয়ে লাই আজিবিন্নার নার আগুন দিয়ে কেউ শাস্তি কাউকে দিতে পারে না আল্লাহ ছাড়া এটা নিষেধ তাছাড়া এটা অমানবিক মশা মারা হয় এখানে আমরা টিপে ধরলে দেখি যে আগুনের মতো জ্বলে উঠে আমরা অনেকে মনে এটা আগুন দিয়ে হত্যা করা হয় মূলত এটা নিয়ে যে সমস্ত সালাম গবেষণা করেছেন তাদের অনেকের ফত আমি পড়েছি সেগুলো আমার কাছে অতিরিক্ত মানে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে তার কারণ হলো তারা বলেছেন যে এ বিষয়ে এক্সপার্টদের সাথে তারা আলোচনা করেছেন যে আসলে ইলেকট্রিক শকে যে মশা মরে এখানে কি আগুনে মরে কিনা বলো যে না মারে হলো মরে হলো ইলেকট্রিক শকে এরপরে যখন আবার টিপে ধরা হয় তখন ওই ধরটা ওইটা গন্ধ পর্যন্ত বের হয় এটা হলো মরার পরের ঘটনা কিন্তু প্রথম যে সে পড়ে যায় পরাস্ত হয় মারা যায় সেটা কিন্তু ইলেকট্রিক শকে হয় সেটা আগুনে হয় না আগুনটা পরে টিপে ধরলে যতবার বেশি টিপে ধরে তত বেশি সেটা পড়তে থাকে অতএব তাকে হত্যা করা যেটা তাকে নিধন করা যেটা সেটা আগুন দিয়ে সরাসরি হয় না এই জন্য ইলিটি ব্যাট দিয়ে মশা মারা যায় সেই আল্লাহ আলম